এই আমটা আমি খাচ্ছিলাম। সাপাহারের যে টপ কোয়ালিটির আম, মনে করেন যে আপনারা হয়তো খাচ্ছেন দেশ বিদেশের বাইরে থেকে, কিন্তু না, সাপাহারের যেসব টপ কোয়ালিটির আম আছে এগুলো আপনারা কখনোই খেতে পারেন না। এইগুলো খাই সাপাহারের যত কুকুর শিয়াল আছে। বিশ্বাস হচ্ছে না? আসেন একটু প্রমাণ দেখাই আপনাদের। আমি একটু দেখাই এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন না, এইটা কুকুরে খাইছে বা শিয়ালে খাইছে। এইটা শুধু না, আপনাদেরকে ওই পাশে একটু দেখাই। দেখেন যে এইটাও শিয়ালে খাইছে। এই বাগানগুলোতে মূলত কুকুর সেভাবে আসে না, শিয়াল বেশি আসে। মানে শিয়ালে যে আমটা পাকা থাকে সেই আমটাতে বাড়ি মারে, আমটা ফেলে, তারপর খেয়ে নেয়। এই আমটা আমি খাইছি। এই যে দেখতে পাচ্ছেন, এই আমটাও শিয়ালে খাওয়া। এই যে এই একটা গাছের নিচে তিনটা আম খাইছে, দেখেন, ওইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা। অর্থাৎ সাপাহারের যেসব টপ কোয়ালিটির আম, ওই আমগুলো গাছে পেকে যায়, আমরা পাড়তে একটু দেরি করি, আর ওই আমটা শিয়াল অথবা কুকুরের পেটে চলে যায়। আপনারা খেতে পান না, আমরাও খেতে পাই না। তাহলে সাপাহারের টপ কোয়ালিটির আম কারা খায়? কুকুর অথবা শিয়াল, তাই তো? তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।